porimiti নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা অত্যন্ত ভীতির বিষয়, কিন্তু আসলে ভীতির বিষয় বিষয়গুলো হয়েছে এই কারণেই যে তারা আসলে সূত্রগুলোকে মনে রাখতে পারে না, যার কারণে প্রয়োজনের সময় সেগুলোকে তারা স্মরণ করতে পারে না এবং সেগুলোকে ব্যবহার করতে পারে না। আমি এই ছোট্ট একটি টিউটোরিয়ালের মাধ্যমে চতুর্ভুজ সংক্রান্ত যে পরিমিতিগুলো রয়েছে এবং চতুর্ভুজ সংক্রান্ত যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলোকে একটু তুলনামূলকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। শিক্ষার্থীরা আশা করি মনে রাখতে পারবে। তো সবার প্রথমে ভিডিওটি ছোট করার জন্য আসলে আমি চিত্রগুলো এবং এঁকে রেখেছি, প্রয়োজনীয় ইনফরমেশনগুলো একটু দিয়ে রেখেছি। তো প্রথম যে চিত্রটা তোমরা সকলেই জানো, এই চিত্রটা একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র আর এই পাশে হচ্ছে বর্গক্ষেত্র। এই দুটো বিষয়ের প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এর মধ্যে একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে কি কোণগুলো এর প্রত্যেকটাই সমকোণ। এখানে আমরা যদি খেয়াল করি এ কোণটা সমকোণ এবং এই কোণটা সমকোণ, এই কোণটাও সমকোণ, এই কোণটাও সমকোণ। অনুরূপভাবে যদি আমরা বর্গক্ষেত্রের দিকে তাকাই তাহলে এখানেও আমরা কিন্তু দেখতে পাবো কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ। তাহলে কোণগুলো সমকোণ, আমরা আগে যে বিষয়টা মিল রয়েছে সেটা আমরা একটু খেয়াল করে নিলাম। তো সবার প্রথমে আমরা এখানে যাব যে পরিসীমা নির্ণয় করতে। যদিও ক্ষেত্রফল আগে লিখছি, ক্ষেত্রফল আগে লিখেছি আমি, কিন্তু পরিসীমার ব্যাপারটা আমি আগে বলবো। পরিসীমার ঘটনাটা কি, এখানে এখানে চারটা বাহু আছে, এই পাশে উপরের দিকে একটা, নিচের দিকে একটা, উপরে যেটা এবং নিচে সেটাই, কারণ বিপরীত বাহুগুলো এর সমান থাকে এবং সমান্তরাল হয়। এখানে বি, এই পাশে বি। আসলে চারটা বাহুর সমষ্টিকে পরিসীমা বলে। আমরা যদি এই বিষয়টাকে ছোট্ট করে এইদিকে একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পারবো চারটা বাহুর সমষ্টি যদি পরিসীমা হয়ে থাকে তাহলে প্রথম বাহুটা ছিল এ, তারপরে আমরা আমরা যদি এটাকে এ ধরি তাহলে আমরা বামের দিকে আসি, পরেরটা হলো বি। এখানে আমরা একটু খেয়াল করি বিষয়টা, আসলে পরিসীমা কেন টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ হয় সেটা অ্যাকচুয়ালি আমি দেখব। এখানে তারপরে আছে এ, আমি সেটা এ লিখলাম, এগেইন এ পাশে বি আছে তাহলে আমি বি লিখলাম। আমরা চারটা বাহুর সমষ্টি পরিসীমা যেহেতু তাহলে আমরা তা করলাম। এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে আমরা দুইটা এ লিখতে পারি অবভিয়াসলি, অ্যান্ড এখানে একটা বি, এখানে একটা বি, তাহলে কি আমরা লিখতে পারি দুইটা বি। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে ভুলে গেছি, এই এ হচ্ছে এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং বি হচ্ছে আয়তক্ষেত্রটির প্রস্থ। তাহলে আমি যে এ ব্যবহার করেছি সেটা হচ্ছে কি দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ। তো এখন আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আমরা টু কমন নিতে পারি। টু যদি আমরা কমন নেই তাহলে আমাদের এখানে এ থাকে অ্যান্ড এখানে কি থাকে, বি থাকে। তো এখান থেকে আমরা যদি এ যদি দৈর্ঘ্য হয়ে থাকে, বি যদি প্রস্থ হয়ে থাকে, তাহলে আমরা বলতে পারি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই কথাটাই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এখানে লিখলাম টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আশা করি পরিসীমার ব্যাপারটা বোঝা গেছে। সিমিলারলি আমরা যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রে আসি তাহলে এক্ষেত্রেও আমরা পরিসীমার ব্যাপারটা যদি খেয়াল করি প্রথমে, তাহলে দেখব এখানে বর্গের আমরা জানি প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা বাহু সমান। এখন এই কারণে একটা বাহুকে যদি এ বলি তাহলে প্রত্যেকটা বাহুই কি হবে, এ হবে। তাহলে এক্ষেত্রেও যদি চারটা বাহুর সমষ্টি যদি পরিসীমা হয়ে থাকে তাহলে এক্ষেত্রে কি করতে পারি আমরা একটু ক্যালকুলেট করে দেখি যে এই যে চারটা বাহুর সমষ্টি, প্রথমটা এ, তারপরেরটা হচ্ছে আবারও এ, তারপরেরটা হচ্ছে এই পাশে নিচের দিকে এটাও হচ্ছে এ, আমরা যদি এটাও এ ব্যবহার করি এবং এটা হচ্ছে এ এ। তাহলে আমরা যদি দেখি যে চারটা বাহুর সমষ্টি যদি পরিসীমা হয় তাহলে চারটা বাহুর যোগ করলে কি হবে, তাহলে এ, চারটাই এ হবে, চারটাই যোগ করলে চার এ। তাহলে আমরা সেক্ষেত্রে পাই বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান কি পাই, বর্গক্ষেত্রের পরিসীমায় পাই আমরা চার এ। মজার ব্যাপার হলো চারটা বাহুই সমান, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমায় চার এ। এখন যদি আমরা একটু এই বর্গের সিমিলারলি নিচের দিকে তাকাই সেটা হচ্ছে রম্বস। আমরা আগে পরিসীমার ব্যাপারগুলোকে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করতে চাই। তো এখানেও যদি দেখি রম্বস হচ্ছে সেই চতুর্ভুজ যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান এবং বিপরীত কোণগুলো সমান। তো কোণের বিষয়টা এখন আসি না, এখন আমরা দেখি বাহু বাহু বাহু। তাহলে একটা যদি এ বলি, অপরটা এ, অপরটা এ, তারপরটাও এ, তাহলে এক্ষেত্রেও তাহলে কি হবে, পরিসীমা মানেই হচ্ছে চার বাহুর যোগফল। তাহলে এখানেও যদি করি সিমিলারলি এটা, এটাকে যদি এ, সেই এটা যদি এ ধরি, এইটা এ যদি সেই এ ধরি, আবার এইটা এ যদি তারপরে এটা ধরি তিন নম্বর এটা, এটা যদি চার নম্বর এটা ধরি, তাহলে এক্ষেত্রেও কিন্তু চারটা এ যোগ করলে আমরা পরিসীমা পাই চার এ। তাহলে একটা ব্যাপার ক্লিয়ার যে বর্গের যে পরিসীমা এবং রম্বসের পরিসীমা সেম, কেননা এখানেও চারটে বাহু সমান, এখানেও চারটা বাহু সমান। তবে হ্যাঁ, বাস্তব অঙ্কের ক্ষেত্রে এর বাহুর পরিমাণ আর এর বাহুর পরিমাণ যে একই রকমের হবে তা না। এটা এটা পাঁচ হতে পারে, এটা নয় হতে পারে, এটা তিন হতে পারে, এটা দুই হতে পারে, এটার এক হতে পারে, এটার ছয় হতে পারে, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু এখানে আমরা দেখব এই চতুর্ভুজের চারটা বাহু সমান, এই রম্বসের চারটা বাহু সমান, সেক্ষেত্রে পরিসীমা এর পরিসীমা সেম সূত্র দিয়ে আইডেন্টিফাই করা যাবে। তো পরে আমরা বামের দিকে যদি লক্ষ্য করি এখানে একটা পাওয়া যায় সামান্তরিক। সামান্তরিক মজার ব্যাপার হলো যদি আয়তক্ষেত্রের সাথে একটু চিন্তা করি, আয়তক্ষেত্রে যেমন এ ছিল একটা বাহু, এখানেও একটা বাহুর নাম এ, এটা দৈর্ঘ্য ছিল, এখানে আমরা এটাকে ওইভাবে দৈর্ঘ্য বলতে পারি। এখানে অপর বাহুটা ছিল প্রস্থ, এখানে এই বাহুটাকে প্রস্থ বলতে পারি, প্রস্থ বলতে পারি। তো সেই ক্ষেত্রে এখানেও যদি চারটা বাহুর যোগফল পরিসীমা হয়ে থাকে তাহলে এখানে যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে প্রথমটা হচ্ছে কি এ, তারপরে এই পাশেরটা হচ্ছে কি বি, তারপরে এইখানে নিচেরটা হচ্ছে কি এ, তারপরে এই ডানেরটা কি বি। তাহলে এখানে যদি আমরা আবারও যোগ করে দেখি এ আর এ, তাহলে টু এ, বি আর বি টু বি। তো এখান থেকে আমরা কি করতে পারি, টুকে কমন নিতে পারি। টুকে যদি আমরা কমন নিই তাহলে কি হবে, এ প্লাস বি। তো আমরা এই সামান্তরিকের পরিসীমাতেও পাই কি two into A plus B. আমি অ্যাকচুয়ালি তুলনামূলকের কথা প্রথমে বলছি, because এখানে দেখো এই আয়তক্ষেত্রের পরিসীমা এবং সামান্তরিকের পরিসীমা কিন্তু একই পাচ্ছি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে বর্গের এবং রম্বসের পরিসীমা কিন্তু একই পাচ্ছি, পরিসীমা ফোর এ, এখানে ফোর এ। তো আশা করি তোমাদের কাছে পরিসীমার বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এখন আমরা আসব ক্ষেত্রফল। তাহলে এইখানে দৈর্ঘ্যকে যেহেতু আমি এ বলেছি, প্রস্থকে যেহেতু বি বলেছি, তাহলে আমি ধরে নিচ্ছি এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। তো ক্ষেত্রফল বলতে কি বোঝায়, এই যে হলুদ দাগের ভিতরের যে জায়গা, এরিয়া, জায়গা, এই জায়গাটাকে অ্যাকচুয়ালি ক্ষেত্রফল বলে। তো এই ক্ষেত্রফলটুকু যদি আমি কোনো না কোনোভাবে নির্ণয় করতে চাই, তার জন্য একটা সূত্র থাকা লাগবে। এই সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্যকে তো আমি এ বলেছি, তাহলে দৈর্ঘ্য দিলাম এ, আর প্রস্থকে যেহেতু আমি বি বলেছি, তাহলে এখানে প্রস্থকে আমি দিলাম বি, এবং শেষে একক লিখতে হবে, বর্গ একক। সেই এককটা মিটার যদি হয় তাহলে বর্গ মিটার, যদি সেন্টিমিটার হয় তাহলে বর্গ সেন্টিমিটার। তো এখানে ক্ষেত্রফলটা আমরা এ ইন্টু বি পেয়ে গেলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রে। আমরা যদি এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রে যাই, তাহলে সেখানে কিন্তু দেখব প্রত্যেকটা বাহুই কিন্তু একই, এখানে কিন্তু দুই রকমের বাহু নেই, that is দৈর্ঘ্য এবং প্রস্থ নেই। তাহলে এখানে আমরা কিভাবে ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি? এখানে ক্ষেত্রফলটা বিভিন্ন জনে বিভিন্নভাবে বলে, কেউ বলে বাহুর স্কোয়ার, মানে যে কোনো একটা বাহু নিয়ে তারপর স্কোয়ার, এ কথাটাও ঠিক। কেউ আবার বলতে পারে বাহু গুণন বাহু, সেটাও ঠিক, এ অবলিক দিয়েছি, তাহলে বাহু গুণন বাহু, এটাও কেউ করতে পারে। আসলে এটা করলেই এ স্কোয়ারই আসবে, যার কারণে অনেকে বাহু গুণন বাহু বলে, অনেকে বলে বাহুর স্কোয়ার। তোমাদের যেটা মন মনে থাকবে, যেটা মন চায় তোমরা সেটাই ইউজ করতে পারবা। তো আমরা ক্ষেত্রফল দেখলাম, এই উভয় ক্ষেত্রেই দেখলাম যে দুটি বাহুর গুণফল, এখানে প্রস্থ এবং দৈর্ঘ্যের গুণফল, এখানে ওই দুইটি বাহুর গুণফলই হলো একটা বাহু আর একটা বাহু। তো আমরা ক্ষেত্রফল দুইটার পাইলাম। এবার আসি আমরা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তোমাকে একটা বিষয় ক্লিয়ার হতে হবে যে এই যে দৈর্ঘ্য, যেটাকে আমরা বলার চেষ্টা করেছি উপরে, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলার যে, যে বাহু দুইটাকে দৈর্ঘ্য বলার চেষ্টা করেছি, এই দুইটা বাহু কিন্তু সমান্তরাল। এই সমান্তরাল বাহু দুটির মধ্যে আমাদের সবার প্রথমে লম্ব দূরত্বর একটা বিষয় আমাদেরকে জানতে হবে যে এই যে লম্ব দূরত্ব, আমি যদি এখান থেকে এই কোণ থেকে যদি আমি নিচেরটাকে আমরা যদিও দৈর্ঘ্য বলেছি, আমরা সেটাকে ভূমি বলতে পারি। এই লম্ব দূরত্ব যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। যদিও এখানে দৈর্ঘ্য বলেছিলাম, প্রস্থ বলেছিলাম, এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ, এখানে যে উপায়ে ক্ষেত্রফল নির্ণয় হবে এখানে কিন্তু সেই উপায়ে ক্ষেত্রফল নির্ণয় হবে না, because এখানে কোণটা ছিল সমকোণ আর এখানে কোণগুলো সমকোণ নয়, বরং এইটা কোণ এবং এইটা কোণ সমান, বিপরীত কোণগুলো সমান। তো এই জায়গায় সে কারণে কি হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় হবে না। তো এই ক্ষেত্রফলটা নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে লম্ব দূরত্ব আছে, এই যে বাহুটা এবং এই বাহুটার, এই বাহুটার লম্ব দূরত্ব আমাদেরকে বের করতে হবে। আর নিচের এই বাহুটাকে ভূমি বলে পরিচিতি নিতে হবে, এই বাহুটাকে ভূমি বলতে হবে, আর এটাকে লম্ব দূরত্ব বলতে হবে অথবা উচ্চতা বলতে হবে। আর সেই উচ্চতাকে যদি আমরা এইচ বলার চেষ্টা করি তাহলে এর ক্ষেত্রফল হলো ভূমি গুণন উচ্চতা, that is A into H. আমরা এ ইন্টু এইচ এর মাধ্যমে এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। অপরপক্ষে আমরা যদি রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে সেক্ষেত্রে তোমাদের আরেকটা বিষয়ে ধারণা থাকা লাগবে, সেটি হচ্ছে কর্ণ। কর্ণ কাকে বলে? সেটা হচ্ছে কি, এই যে কোণগুলো রয়েছে এই কোণগুলোর এটা হচ্ছে কৌণিক বিন্দু, এই কোণগুলোর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কৌণিক বিন্দু। এই বিপরীত কোণগুলোর কৌণিক বিন্দুর সংযোজক রেখাকে কর্ণ বলে, কর্ণ বলে। তাহলে এই রেখাটি হলো কর্ণ। এখন রম্বসের তাহলে আরও একটি কর্ণ পাওয়া যাবে। এই পাশে কৌণিক বিন্দুগুলো যদি আমি যোগ করি তাহলে সেক্ষেত্রে আরেকটি কৌণিক কর্ণ আমরা পেয়ে যাব। এই কর্ণগুলোর নাম যদি আমি একটার নাম যদি একটার নাম যদি আমি ডি ওয়ান দিয়ে থাকি, এটার নাম ডি ওয়ান দিলাম, আর আরেকটার নাম যদি আমি ডি টু দিয়ে থাকি, এটা এই যে এই বরাবরে যেটা ছিল সেটা ডি ওয়ান, আর এটাকে যদি আমি ডি টু বলার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে এইটার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এই কর্ণদ্বয়ের গুণফল করে দিলেই কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়ে যাব রম্বসের। তাহলে রম্বসের ক্ষেত্রফলটা তাহলে কি পাওয়া যায়, ডি ওয়ান গুণন D two, D one D two, তার মানে কর্ণ দুটি, ওই জন্য কর্ণদ্বয়ের গুণফল যদি করে দেওয়া যায় তাহলে রম্বসের ক্ষেত্রফল পাওয়া যাবে। তো এখন আসি আমাদের আয়তক্ষেত্রের একটি কর্ণর কথা এবং বর্গের একটি কর্ণের যে জায়গাটা এটা ফাঁকা রেখেছি। এখন আমরা কর্ণ সম্পর্কে জানি। তো কর্ণ জিনিসটা একটু আগে বলা হলো রম্বসের ক্ষেত্রে, তো আবারও আমি সেই কর্ণটা এখানে বলি। এই কৌণিক বিন্দুগুলো যোগ করে দিলাম, তাহলে এখানে একটা কর্ণ পাওয়া গেল। এই যে এখানে যে কর্ণটা পাইছি, যে কর্ণ পাইলাম, এই কর্ণ এটাকে বলা হচ্ছে, এটাকে কর্ণ বলা হচ্ছে, এটা হচ্ছে কর্ণ। কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো তাহলে এই কর্ণর যে সূত্র রয়েছে সেই সূত্রটা অ্যাকচুয়ালি তোমরা নিজেরাই বানাইতে পারবা। যাদের যাদের এই কথাটা মনে আছে, আমি একটু স্মরণ করাই দিই, যাদের পিথাগোরাসের কথা মনে আছে, যাদের পিথাগোরাসের উপপাদ্য মনে আছে তারা কিন্তু এই কর্ণের এই বিষয়টা ইজিলি বের করতে পারবা, কর্ণের সূত্র কি হতে পারে। আমি বিষয়টাকে ক্লিয়ার করি। যে সমকোণ থাকে, এই যে সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তো পিথাগোরাস বলেছিলেন যে অতিভুজ স্কোয়ার, তার মানে এই যে কর্ণ স্কোয়ার। আমরা যদি এই কর্ণের স্কোয়ার এখানে আপাতত কর্ণের স্কোয়ার মনে করলাম, মানে অতিভুজ স্কোয়ার, এই যে এটা এটা অতিভুজ, আর অতিভুজেরই এখানে এই চিত্রের ক্ষেত্রে, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই অতিভুজটাই কর্ণ হয়েছে, সেই কর্ণ। তাহলে এটা যদি কর্ণ হয়ে থাকে তাহলে আমি আপাতত কর্ণের স্কোয়ার দিলাম, তাহলে কি পাবো? লম্ব স্কোয়ার। পিথাগোরাসের কথা কি বলে? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাই যদি হয় তাহলে আমি লম্ব স্কোয়ারকে আমি বি বলার চেষ্টা করলাম, বি স্কোয়ার যোগ ভূমি স্কোয়ারকে এ বলার চেষ্টা করলাম, এ স্কোয়ার। তোমরা ভালোভাবে জানো যে এই স্কোয়ার এই পাশে আসলে কি হয়ে যায়? রুট হয়ে যায়। তাহলে আমরা এটা রুট করে দিলাম। তাহলে একটু হেল্প নিয়ে এখন আমি তাহলে এইখানে যে স্কোয়ারটা দিয়েছিলাম সেটা আমি মিশিয়ে দিলাম। তাহলে এখন আমাদের ব্যাপারটা আমাদের কাছে শিওর যে কর্ণ সূত্রটা কি হচ্ছে এ ও, এটাকে যদি তোমরা আরেকটু আইডি মানে মডিফাই করে নিতে পারো তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে এ স্কোয়ারটাকে তুমি আগে রাখবা, রাখতে পারো এ স্কোয়ার যোগ বি স্কোয়ার। তাহলে কর্ণের জন্য ওই জন্যই বলা হয় দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, উপরে হোল রুট ওভার। তাহলে হোল রুট ওভার দিলেই কিন্তু আমরা এই আয়তক্ষেত্রের কর্ণটা পেয়ে যাই। অনেকে কর্ণটাকে মুখস্থ রাখতে পারে, নতুবা পিথাগোরাসের কথা বা পিথাগোরাসের উপপাদ্যের কে অ্যাপ্লাই করে প্রয়োগ করে সে কিন্তু নিমিষেই ব্যাপারটাকে বের করে নিতে পারে যদি ভুলে যায়। তো সিমিলারলি আমরা যদি আসি এই বর্গের কর্ণের নির্ণয় করতে, তাহলে সেক্ষেত্রে কি পাবো? এখানেও বর্গের কর্ণের জন্য আমরা তাহলে কি করলাম, এই কৌণিক বিন্দুগুলো যোগ করে দিলাম। কৌণিক বিন্দুগুলো যোগ করে দিলে এখানেও কিন্তু আমরা একই ঘটনা পাই। এটা হচ্ছে আমাদের কর্ণ, এটা কর্ণ দিলাম। তাহলে কর্ণটা যদি আমি এইটা একটা ত্রিভুজ কল্পনা করে থাকি তাহলে এটা আমাদের সমকোণী ত্রিভুজ, এটা যেহেতু সমকোণ, এই কোণটা যেহেতু সমকোণ, তাহলে সমকোণের এটা হচ্ছে বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে অতিভুজটা এখানে কর্ণ। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি জানি যে অতিভুজ স্কোয়ার, তার মানে কর্ণের স্কোয়ার দিলাম, কর্ণের স্কোয়ার দিলাম। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমি একটু কালিটা চেঞ্জ করে দিচ্ছি, এটা কর্ণের কর্ণের স্কোয়ার দিলাম। তাহলে কি হবে? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাহলে লম্ব স্কোয়ার দিলাম, লম্ব স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার কি আবার এ, তাহলে আবারও এ স্কোয়ার দিলাম। কিন্তু আমরা জানি যে এই পাশের স্কোয়ার এইদিকে যায় কি হবে, রুট হবে। তাহলে সেক্ষেত্রে আমি কি করলাম, এই স্কোয়ারটা এইদিকে এসে আমি রুট করে দিলাম, দিলাম রুট করে দিলাম। তাহলে এটা আমি মিশিয়ে দিই, তাহলে আমি এটা মিশিয়ে দিলাম, এই রুট যেহেতু স্কোয়ার যেহেতু ডানের দিকে গিয়ে রুট হয়ে গেল, তাহলে আমি মিশিয়ে দিলাম। তো এখন আমরা আসি, একটু চিন্তা করলেই তোমরা বাকিটা রেজাল্ট করে নিতে পারবা যে এখানে রুট ওভার থেকে গেল, এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, তাহলে কি হতে হবে দুইটা এ স্কোয়ার। আসলে মুখস্থ করলে হয়, কিন্তু আমি বের করাটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই রুটটা তখন কি করব, রুট টুকেও দিব, এই রুট কিন্তু আমরা এ স্কোয়ারকেও দিব। তোমরা জানো স্কোয়ার আর রুট কেটে যায়, তাই যদি কেটে যায় তাহলে এখানে থাকলো রুট টু আর এখানে থাকলো এ। তার জন্য আমরা বলতে পারি বর্গের কর্ণ সমান সমান রুট টু এ। আশা করি ব্যাপারটা কর্ণের বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরে আমাদের আরেকটা বিষয় আছে, নিচের দিকে আরেকটা চতুর্ভুজ আমরা দেখতে পাচ্ছি, সেই চতুর্ভুজটা একটু হলেও সেগুলো থেকে আলাদা। এই চতুর্ভুজটা হচ্ছে ট্রাপিজিয়াম। তোমরা অনেকে ট্রাপিজিয়ামের নাম শুনে থাকবে, যদি শুনে নাও থাকো তাহলে আমি বলে দিচ্ছি। যে চতুর্ভুজের বিপরীত বা মানে দুটি বাহু সমান্তরাল, যেমন এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা অবভিয়াসলি একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের এটা বাহু এবং এটা বাহু সমান্তরাল। কেন সমান্তরাল? এরা চলতে থাকবে, কখনো মিলবে না, কখনোই মিলিত হবে না, যার কারণে এই দুটি বাহুকে কি বলা হচ্ছে, সমান্তরাল বাহু বলা হচ্ছে। এই সমান্তরাল বাহু দুটির একটা কিন্তু লম্ব দূরত্ব থাকবে, লম্ব দূরত্ব থাকবে। আমরা যদি এইভাবে নিচের দিকে যাই, এখান থেকে এই কনিক বিন্দু থেকে আমরা যদি নিচের দিকে যাই, আমার বাঁকা হচ্ছে একটু হয়তোবা, বাস নিচের দিকে যদি যাই তাহলে এটাকে লম্ব দূরত্ব বলা হয় এই সমান্তরাল বাহু দুটির। সমান্তরাল বাহু দুটিকে একটিকে আমি বলেছি এ, অপরটিকে বলেছি বি। অপর যে দুটি বাহু রয়ে গেছে সেগুলোকে আইডেন্টিফাই বা মার্কিং করার দরকার নাই। তো এখানে কেউ কেউ বলতে পারে লম্ব দূরত্ব এখানে অ্যাড করা যাবে না, এখানেও করা যাবে, যেখানে মন চায় সেখানে করতে পারবো, বাট লম্ব এখানেও করতে পারো, নো প্রবলেম। বাট আমি এই পাশে করেছি, কিন্তু এই লম্ব দূরত্বকে একটা আমি চিহ্নিত করলাম এইচ দিয়ে, এটা লম্ব দূরত্ব বলছি আমি। তো এখানেও একটা এই যে একটা দাগ, এর ভিতরে একটা এরিয়া আছে, এটা হচ্ছে ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব। এটার ক্ষেত্রফলটা কেমন করে নির্ণয় করব, আমি ক্ষেত্রফল লিখে রাখি, ক্ষেত্রফল কার ক্ষেত্রফল? ট্রাপিজিয়ামের। আমি ট্রাপিজিয়াম কথাটা লিখলাম না, যেহেতু উপরে লিখে রাখছি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব কিভাবে? এখানে একটা খুব ছোট্ট একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তো এখন হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, আমি তো বললাম একটু আগে এ হচ্ছে সমান্তরাল বাহু এবং এখানে বি হচ্ছে একটা সমান্তরাল বাহু। এত বড় সমান্তরাল বাহু লিখলে আমার ভাষা অনেক বড় হবে, যার কারণে আমি এটাকে সংক্ষেপে এ বলার চেষ্টা করেছি আর একটা বি, তার জন্য সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল আমি লিখে ফেললাম এ প্লাস বি। তারপরে কি আছে? তাহলে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা, গুণন উচ্চতা, উচ্চতাকে আমি ধরেছি উচ্চতা বা লম্ব দূরত্ব যেটাই বলো না কেন, উচ্চতা বললে হবে, লম্ব দূরত্ব বললে হবে, তাহলে সেটাকে আমি ডিফাইন করেছি এইচ দ্বারা। সো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন হাফ গুণন সমান্তরাল বাহুদের যোগফল গুণন উচ্চতা। আশা করি আমার এই ছোট্ট প্রয়াস তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য।